শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের একই সাথে তিনজন গুণী শিক্ষককে বিদায় ও সংবর্ধনা দেওয়া হয়েছে। শরণখোলা সরকারি কলেজে একই সাথে এই তিনজন শিক্ষককে বিদায় দেওয়ায় এই কলেজে কিন্তু শূন্যতা অনুভব হচ্ছে এবং যিনি দীর্ঘদিন ধরে শরণখোলা সরকারি ডিগ্রি কলেজে চাকরি করেছেন, ছেলেমেয়েদের বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করেছেন, তিনি হচ্ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম শরীফ স্যার। আমরা স্যারের সাথে কথা বলতে চাই। স্যার, প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, আপনি দীর্ঘ সময় এই কলেজ প্রাঙ্গণে ছিলেন, চাকরি করেছেন, ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়েছেন। শরণখোলা সরকারি কলেজের কোন বিষয়টি সবচেয়ে বেশি মনে পড়বে আপনার?
আলহামদুলিল্লাহ, 34 বছর 6 মাস চাকরি করার পর আজকে আমার শেষ কর্মদিবস। তো নিশ্চয়ই আমি শরণখোলা কলেজকে মিস করব, শরণখোলাবাসীকে মিস করব। শরণখোলা আমার প্রিয় প্রাঙ্গণ, এই ক্যাম্পাস আমার জীবনের একটা বড় অংশ, এই ক্যাম্পাস জুড়েই জড়িত। তো এই ক্যাম্পাসকে এবং আমার এই যে বন্ধুবান্ধব, আমার যে অ্যাসোসিয়েট যারা আছে, এদেরকে তো আমি অবশ্যই মিস করব। এইরকম সঙ্গ আমি কোথায় পাবো? 80 জন স্টাফ, যাদের মধ্যে বেশিরভাগই মাস্টার্স করা, এই বন্ধু বান্ধব, এই সঙ্গ তো আমার আর কোথাও আমি গেলে পাবো না। নিশ্চয়ই আমি শরণখোলাকে মিস করবো, শরণখোলাবাসীকে মিস করবো, শরণখোলার সমস্ত ছাত্রছাত্রীকে মিস করব।
স্যার, শরণখোলা সরকারি কলেজে একসাথে আপনারা তিনজন শিক্ষক বিদায় নিচ্ছেন। আজকের একটি বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠান ছিল। আমরা এর আগে অনেক প্রতিষ্ঠানে এরকম কোনো অনুষ্ঠান দেখিনি, যেটি শরণখোলা সরকারি কলেজ ব্যতিক্রম। শরণখোলা সরকারি কলেজের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আপনার জীবনের একটি সেরা স্মৃতি হিসেবে থাকবে কিনা?
নিশ্চয়ই। শরণখোলাবাসী, শরণখোলা কলেজ পরিবার, শরণখোলা কলেজের সমস্ত শিক্ষকবৃন্দ, শরণখোলা কলেজের অধ্যক্ষ জনাব নুরুল আলম ফকির মহোদয়ের এই যে নেতৃত্বে আমাদেরকে যেভাবে সম্মানিত করেছেন একটা বিদায় অনুষ্ঠান দিয়ে, নিশ্চয়ই আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং আমাদের কাছে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে।
স্যার, আপনি আজকের পরে আপনার প্রিয় প্রাঙ্গণ, তার শেষ কর্মদিবস, আপনি অবসর সময় কি করবেন?
আমি অবসর সময় শরণখোলাতেই আছি। আমি চিকিৎসা বিজ্ঞান নিয়েই কিছু চর্চা করেছিলাম, যেটা সাধারণ মানুষকে আমি সেবা দিয়ে আসছিলাম। আমি এখনও সেই সেবাই নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে।
স্যার, শরণখোলা সরকারি কলেজের যদি কোনো প্রয়োজনীয়তা মনে করে আপনাকে, তাহলে আপনি থাকবেন কিনা পাশে?
নিশ্চয়ই, শরণখোলা কলেজ যদি আমাকে কোনো প্রয়োজন বোধ মনে করে, একটু সাড়া দিলেই আমি হাজির হব। আমি যদি সুস্থ থাকি, আমি যদি সবল থাকি, ইনশাআল্লাহ শরণখোলা কলেজের জন্য আমি আমার জীবন দিয়ে আমি চেষ্টা করব যাতে এই কলেজের কিছু উপকার আরও করতে পারি ইনশাআল্লাহ।
স্যার, আপনার শুভকামনা করি, আপনার সামনের দিনগুলো সুন্দর হোক, সুস্বাস্থ্য কামনা করি।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনারাও সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে এই মোনাজাত করি। আসসালাম।